Hello everyone, good morning, welcome to my channel. তো আজকের ব্লগটা স্টার্ট হচ্ছে টোটো থেকে, কারণ আমরা যাচ্ছি সবজি বাজার করতে। তো হঠাৎ করে বাড়িতে প্ল্যান হয় যে আমরা পিকনিক করব। তো তার জন্যই টোটোতে করে আমরা বেরিয়ে পড়ছি পিকনিকের জন্য। এটার কোনো প্ল্যানিং ছিল না, হুট করে। আর এই যে আমাদের বাড়ি থেকে বাজার যাওয়ার রাস্তা, এই রাস্তাটা আমার কাছে অনেক স্পেশাল, কারণ এই রাস্তাতে কত কত স্মৃতি আছে। প্রতিদিন টিউশন যেতাম আগে এই রাস্তা দিয়ে। তো এখানে সবাই সবজি কাটতে শুরু করে দিয়েছে, কারণ আমরা এসে পরে আর কোনো রকম কিচ্ছু ভিডিও নিতে পারিনি, কারণ এসে স্নান করেছি, খাওয়া দাওয়া করেছি, তখন দুটো আড়াইটা পেরিয়ে গেছিলো। তারপর ওই বিকেল চারটে সাড়ে চারটে থেকে সবাই কাটাকুটি সমস্ত কিছু শুরু করে দেয়, কারণ সতেরো জনের মতো খাবো, তো এতজনের রান্না হবে না। তো হ্যাঁ, তোমাদেরকে একটা কথা বলি, আমি ঠিক করেছি টানা চোদ্দো দিন আমার লাইফস্টাইল নিয়ে চোদ্দোটা ব্লগ বানাবো। এটা হবে কাল থেকে, এই ব্লগটার পর। তো এখানে আমি কি যেন একটা বলছিলাম, কিছু মনে নেই আমার, ভয়েসটাও ভালো করে আসেনি, তাই আমি এই জায়গাটাকে মিউট করে দিয়েছি। তো চলো তারপর দেখি কি কি কাটা হলো না হলো।
সবজি কাটা চলছে, কাটা অলরেডি হয়ে গেছে। আর এদিকে চলছে রসুন ছাড়ানো। এই হাই কর আমার ব্লগে। তো চলো দেখাই কি কি কাটা হয়েছে। এই যে এখানে হয়েছে বাঁধাকপি কাটা, এখানে হয়েছে ফুলকপি, বিনস, আদা, রসুন, টমেটো, গাজর, ধনেপাতা, আর ওইখানে আছে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। আমাদের অর্গানাইজার। তো চলো তোমরা দেখতে থাকো, আমি সব কিছু একটু একটু করে তোমাদের সাথে শেয়ার করতে থাকবো। সো আমরা চলে এসেছি এবার রান্না করতে। তো আমাদের রাঁধুনি আছে আজকে বেবি বৌদি। এই যে বেবি বৌদি রান্না করছে। আমাদের অলরেডি এখানে খিচুড়ি চেপে গেছে। খিচুড়ি চাপার পর আমাদের শুরু হবে বাঁধাকপির সবজি। আর এদিকে আমাদের সমস্ত কিছু কাটাকুটি করে রাখা আছে মাংসের জন্যে। আর এই যে আমাদের রাঁধুনি, তারও রাঁধুনিকে ফোকাস করি এদিক থেকে। এই যে রাঁধুনি আমাদের, যে কোনো অনুষ্ঠানে তোমরা এনাকে রাখতে পারো, খুবই ভালো রান্না করে। নাম্বার আমি এখানে দিয়ে দেবো নিচে ডিটেলসে। এই যে খুন্তি নিয়ে দাঁড়িয়ে আছে। হ্যাঁ, সাইডে চলছে গান, যেন আবার কপিরাইট না পড়ে যায়। আমি জানি না তোমরা কি শুনতে পাচ্ছ কি পাচ্ছ না।
পারবে না সারা।
আমাদের
চামটা তো ঢেলে পরে হয়ে দিলি।
খিচুড়ি চলছে, এখানে চলছে প্রস্তুতি।
খিচুড়ি একদম রেডি। তো এবার আমাদের খিচুড়ির নাম্বার পালা, তারপর শুরু হবে চিকেন। তো এরপর আমাদের চিকেনটা চেপে যায়। এর আগে কিন্তু বাঁধাকপির তরকারিটা হয়ে গেছে, তখন আমি কোনো ভিডিও নিতে পারিনি। আর মা করছে রুমের মধ্যে ডিমের ডিমের কালিয়া আর চাটনি। তারপর আমি দাদাকে বলি, দাদা হাই বল। তো একটু কেমন করে হাই বলছিলো, তখন আমি বললাম ভালো করে হাই বল, নাহলে কেউ আমার ব্লগ দেখবে না। তখন ও একটু বেশি হেসেই হাই করতে শুরু করে। তো চলো এগুলো তো দেখলে, এবার চলে যাই তোমাদেরকে ফুল দেখাতে। এই সমস্ত গাছগুলো আমার মা লাগিয়েছিল, তো এত ভালো যে ফুল হবে আমরা কেউ ভাবতে পারিনি। তো আমি তোমাদেরকে সকালবেলায় আরও ভালোভাবে কোনো একটা ভিডিওতে বা কোনো একটা ব্লগে শেয়ার করব, কারণ রাত্রে অতটা ভালো হয়তো দেখা যাচ্ছে না। আর জানো, এই ফুল দেখানোর চক্করে আমার মনেই ছিল না যে সব রান্না হয়ে গেছে, খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। আমি ওইখানের ক্লিপ নিতে ভুলেই গেছি। তারপর নিজে খেতে বসে হুট করে উঠে এসে আবার ছোট্ট করে এই একটা ক্লিপ নিই। তো আমাদের মেনুতে ছিল খিচুড়ি, মাংস, বাঁধাকপির তরকারি, যারা মাংস খাবে না তাদের জন্য হাঁসের ডিমের কালিয়া, চাটনি, পাঁপড় আর দুই রকমের মিষ্টি। তো তারপর আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে আসি বাসন মাজতে। বাসন মাজা দিয়ে আমাদের ভিডিও শেষ হচ্ছে। সবাই ভালো থাকবে অনেক।